নদীগুলিও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কেননা নদীর মালিক, সমুদ্রের মালিক, পাহাড় পর্বতের মালিক, আসমান জমিনের মালিক একজন, তিনি কে? নারায়ে তাকবীর। সব কিছু আল্লাহর জন্য। অতএব আমরা আমাদের জীবনটা কুরবান করে দিব আল্লাহর জন্য। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে পৃথিবীর বান্দা বান্দি, নবীজিকে বলেন, হে নবী, তুমি জানিয়ে দাও মানুষদেরকে, বলো যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, ভালোবাসে, সে যেন নবীজির দেখানো পথ মতো চলে। সেই নবীজিকে আমরা ভালোবাসবো। কবি কি বলছে দেখুন, হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। আমরা নবীজিকে যে কারণে ভালোবাসি গো, একটাই কারণ, নবীজিকে ভালোবাসলে পাওয়া যাবে একজনকে, ঠিক কি না? তো কবি কি বলছে দেখুন, হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।
সামিনা পারভিন মেট্রিক পরীক্ষা দেব,
সাবিনা পারভিন বোন আমার মাধ্যমিক পরীক্ষা দিবে।
মনুর ভাইয়ের বেটি।
ও আমারও বেটি, মইনুল ভাইয়ের মেয়ে মানে আমারও মেয়ে, বুঝলেন না? যাই হোক, আল্লাহ তার পরীক্ষাকে কামিয়াবি করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমি আমার জীবনে তিনবার মাধ্যমিক পরীক্ষায় তিনবার গার্ড দিয়েছি, খাতা দেখেছি চারবার। স্কুলে যেহেতু আমি গেস্ট টিচার হিসাবে কাজ করেছি, তারপরে সরকারের মেন দফতরে চাকরি করি, তো মাধ্যমিক পরীক্ষাটা যেহেতু প্রথম পরীক্ষা, এই জন্য তাদের জন্য পিতামাতাকে একটু সতর্ক হতে হবে। সতর্কটা কি? আমি প্রাইভেট পড়িয়েছি, এখনও গ্রাজুয়েশনের ছেলে মেয়েদেরকে টিউশন করাই, তো সেক্ষেত্রে কেমন করে লিখতে হবে, প্রথম প্রশ্নটা কেমন করে অ্যাটেন্ড করতে হবে, আলহামদুলিল্লাহ শিক্ষক শিক্ষিকা শিখিয়ে দিয়েছেন। শিক্ষক শিক্ষিকা যেভাবে শিখিয়েছেন সেইভাবেই যেন তারা অ্যাপ্লাই করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আবারও বলি আল্লাহুম্মা আমিন। আমাদের জীবনে কিচ্ছু নাই, কিছু আছে গো আমাদের জীবনে?
স্বামী মারা গেছে, দোয়া।
আলহামদুলিল্লাহ, একজন মা আমার তার স্বামী ইন্তেকাল করেছে, পৃথিবীতে আর আঙ্গুল কাকে দেখাবো, অঙ্গুরি কাকে দেখাবো? তাফসিরুল কোরআন মাহফিল আমি দিয়ে দিলাম, সাপোর্ট করলাম। হাফেজ সাহেব আমার স্বামীর জন্য আপনি দোয়া করবেন। ওগো আল্লাহ, এই বোন, এই মা তার স্বামীকে হারিয়ে অঙ্গুরি দান করেছেন, তার স্বামীকে জান্নাতবাসী করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন এবং মৃত্যু কার জন্য? আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, তার জীবনটা তার মৃত্যুটা সব কিছু একজনের জন্য, তিনি হলেন আল্লাহ। কবি কি বলছে দেখুন, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। পৃথিবীতে, পৃথিবীর কোনো মানুষ আল্লাহ ছাড়া শান্তি পাবে? জোরে বলুন। কবি কি বলছে দেখুন, এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া নেই হৃদয়ে, তুমি ছাড়া নেই হৃদয়ে, নেই তো কেউ আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দগিটা গড়তে চাই রঙ্গে তোমার, ফিরায় না বলে আমি গুনাহগার, রঙে রঙে চাই যে তোমার জীবনে, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আসরের টাইম হয়ে গিয়েছে, আমরা দোয়া করব। আম্মা জান বোনদের কাছ থেকে কি টাকা এসেছে?
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ। আমার আব্বা জান তার সন্তান একটু মাথার প্রবলেম, এটা ব্যাগ দেন, কত টাকা? 300 টাকা দেন, ব্যাগ দেন। তো তার জন্য দোয়া করতে বলেছেন, আমরা হ্যাঁ দেখতে পাচ্ছি, প্রত্যেকের জন্য ইনশাল্লাহ দোয়া করব।
নামাজ পড়লে হ্যাঁ টাইম হয়ে গেছে না?
হ্যাঁ, নামাজের টাইম হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই, নামাজের সময় হয়ে গেছে, আজান হবে এখন। মা বোনদের বলতেছি আখেরি দোয়া আপনাদের হবে, আপনারা এখন নামাজের কায়দায় চাপে চাপে বসে যান। এখন নামাজের কায়দায় বসে যান, সূরা আলহামদু সূরা পড়েন, কুলহু সূরা তিনবার পড়ে নেন, আর দরুদ শরীফ 11 বার পড়ে নেন। সময় নেই, আজান হবে। এখন আখেরি দোয়া হবে আপনাদের জন্য, আপনারা চাপে যায় বসে যান, সূরা আল্লাহ করেন না। আর পুরুষ ভাইদেও বলতেছে আপনারাও বসে যান, এখন সময় কম, মানে আজান হয়ে যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝছেন?
আলহামদুলিল্লাহ পড়ুন।
আমার ভাই একটা অসুখ আর আমার ছেলেও মাধ্যমিক দিবে।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, একজন আমার মেয়ে মাধ্যমিক দিবে, তার দোয়া করতে বলেছেন। বড় হও। সূরা ফাতিহা পড়ুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আপনার আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদিক থেকে আসতে বাকি আছে নাকি? দোয়া হবে তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব আছে, সব আছে, সব আছে।
হ্যাঁ, চাচা দিয়েছে। আমরা দোয়া করব দুরূদ ইব্রাহিম পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সবই ইনশাআল্লাহ দোয়া করবেন, হ্যাঁ? দোয়া করো।
আমরা সকলে আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।
বড় লোক বেমার, ছেলে
রব্বুল আলামিন, আজকে আসরের পূর্বে জোহরের পর থেকে মাওলা এ পর্যন্ত তোমার বান্দা বান্দিকে নিয়ে কর্কশ গলা নিয়ে আওয়াজ দিয়া হল আলোচনা করেছে। সর্বশেষে উম্মুল কিতাব উম্মুল কোরআন সূরাতুশ শিফা, রব্বুল আলামিন সূরাতুল ইখলাস দুরূদ ইব্রাহিম পড়ে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। রব্বুল আলামিন, পাপি তাপি নালায়েক বান্দা জীবনে এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে। রব্বুল আলামিন, যে আলোচ্য সূচি নিয়ে বক্তব্য রাখলাম সেই গুনাহ থেকে কেউ ফারিগ নয় মাওলা। সকল গুনাহগুলি পরিত্যাগ করে তওবা করে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। রব্বুল আলামিন, হাত তুলে দেখতে পেলাম, হাত তুলে জানতে পারলাম মাওলা গো, যে হাত দুখানি তুলেছি সে হাতের দ্বারাই দান করলাম বটে মাওলা গো, কিন্তু হাতের দ্বারা যত অপরাধ করেছি, হাত দিয়ে যত গুনাহ করেছি, হাত তোলার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল মাওলা। রব্বুল আলামিন, যে জবান দিয়ে নিজের কন্যাকে মা বলে ডাকি, নিজের স্ত্রীকে স্ত্রী বলে ডাকি, আল্লাহ গো সেই মুখ দিয়ে তোমাকে আল্লাহ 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 দিনে রাত্রিতে কতবার আল্লাহ তোমাকে আল্লাহ বলে ডাকে, কিন্তু নিজের অপরাধগুলি সামনে নিয়ে অগণিত মানুষকে নিয়ে তোমার দরবারে যখন হাত তুললাম মাওলা গো রব্বুল আলামিন, হাত দিয়ে কত সগীরা গুনাহ কাবিরা গুনাহ জেনে অজেনে করে ফেলেছি মাওলা। হাতের অপরাধের কথাগুলি মনে পড়ে যায়। রব্বুল আলামিন, হাতের অপরাধগুলি তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ শব্দ যতবার উচ্চারণ করি মোহাব্বত বেড়ে যায়, অন্তরে প্রকম্পিত হয়ে যায় মাওলা। অন্তর যখন ভীত হয়ে যায়, চোখ দিয়ে পানি গড়ে যায়, তোমার রহমতের পানি গো মাওলা। চোখের অপরাধের কথা মনে পড়ে যায়। এই চোখ দিয়ে দেখেছি কোরআন, এই চোখ দিয়ে দেখেছি হাফিজে কোরআন, এই চোখ দিয়ে দেখেছি হাদিস। রব্বুল আলামিন, তথাপি এই চোখের অপরাধের কথা মনে পড়ে গিয়ে চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। রব্বুল আলামিন, আমার একজন মা তার সন্তান বিপুল নাম পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছে, তুমি আজরাইল মারফত রব্বুল আলামিন জান কবজ করিয়েছ গো মাওলা। এই রকম করে দুই হাত দিয়ে তিন মুষ্ট মাটি দিয়ে কতজনকে বিদায় দিয়েছে। কেউ নিজের সন্তান, কেউ নিজের আব্বা মাকে বিদায় দিয়েছি মাওলা। নিকটের আত্মীয়, দূরবর্তী আত্মীয়, প্রতিবেশী কতজনকে মাওলা তিন মুষ্ট মাটি দিয়ে বিদায় দিয়েছে, যাদের নামগুলি পৃথিবীর কোনো মানুষের নাম ধরে কেউ ডাকে মনে পড়ে যায় মাওলা। রব্বুল আলামিন আমার পাশে বসা যোগ্যতা সম্পন্ন আজকের সভাপতি মুফতি সাহেব বৌমা গো, তার সন্তান অসুস্থ একজনকে হারিয়েছেন মাওলা। রব্বুল আলামিন তার সন্তানের জন্য দোয়া করতে বলেছেন। আমরা যারা হাত তুলেছি, আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন পৃথিবীর বুক থেকে চলে গিয়েছে কবরে, যে কবরে বন্ধু বান্ধব পাওয়া যায় না, সাথী পাওয়া যায় না, রব্বুল আলামিন নীরব নগরে সব বিচ্ছুর ঘরে কাকতি মিনতি করে চেয়ে রয়েছে। ও আল্লাহ, যেই দিন থেকে তাফসীরুল কোরআন মাহফিলের ডেট হয়েছে সেই দিন থেকে চাতক পাখির ন্যায় চেয়ে রয়েছে আমার স্ত্রী, আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে আমার জন্য তাফসিরের জন্য দান করবে। সেই সমস্ত আব্বা জান তার কন্যা রেখে গিয়েছে, কন্যারা দান করেছে, আব্বার জন্য দিয়েছে, মায়ের জন্য দিয়েছে। আজকের এই দানকে তাফসিরুল কোরআন মাহফিলকে নাজাতের জারিয়া করে দিয়ে তার আব্বা মা আমরা যাদেরকে তিন মুষ্ট মাটি দিয়ে বিদায় দিয়েছে তাদের কবরগুলিকে নূর আলা নূর বানায় দাও রব্বুল আলামিন। এখানকার মানুষ জীবনে প্রতিজ্ঞাবদ্ধ করেছে, ব্রহ্মপুত্র নদীর ভাঙনের কবল থেকে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, না সরকারের কাছে সাহায্য চাইব, না পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাইব, আল্লাহর কাছে সাহায্য চাইব নিয়ে। আর চাইব তো কোরআন দিয়ে চাইব, চাইব তো তাফসির দিয়ে চাইব, ওলামায়ে কেরামের দিয়ে চাইব। রব্বুল আলামিন অনেক দূর, প্রায় 800 থেকে 900 কিলোমিটার পাড়ি দিয়ে মুসাফির অবস্থায় এখানে এসেছি গো মাওলা। রব্বুল আলামিন তোমার দরবার হাত উঠাইছি বান্দা বান্দিকে নিয়ে। মাধ্যমিক পরীক্ষা দিবে, ম্যাট্রিক পরীক্ষা দিবে বলে অনেকেই দান করেছে কচিকাঁচারা। আব্বার মুখে হাসি ফোটাবে, মায়ের মুখে হাসি ফোটাবে, এই জন্য মাওলা গো তোমার কাছে দান করে মাধ্যমিক পরীক্ষার জন্য দোয়া চেয়েছে, নিজের সন্তানের জন্য দোয়া চেয়েছে, নিজের আব্বা মায়ের জন্য দোয়া চেয়েছে, মৃত আব্বা মার জন্য, জীবিত আব্বা মার জন্য দোয়া চেয়েছে। যারা যেভাবে দোয়া চেয়েছে রব্বুল আলামিন তুমি তো কোরআনুল কারীমে বলেছো অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, অন্তর দোয়াগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
ওগো আল্লাহ, অনেক মা এখানে বসে আছেন যাদের স্বামীগুলি বদমেজাজের, অনেক সময় দোয়া নিতে চায়, পানি পড়ে নিতে চায়, হাফেজ সাহেবকে বলে, মৌলানা সাহেবকে বলে, আমি আমার স্বামীর জন্য একবার দোয়া করবেন, আমার স্বামীটা আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। অনেক ভাই, অনেক বোন, অনেক স্বামী তার স্ত্রীর পেটে বাচ্চা রয়েছে, তারপরেও লাথি মারে, কষ্ট দেয়। ওগো আল্লাহ, সেই সমস্ত বোন, সেই সমস্ত মা ও দান করেছে, তার স্বামীগুলিকে ভালো করে দাও। অপর পক্ষে অনেক ভাই দোয়া চাই, ওগো ইমাম সাহেব, ওগো হাফেজ সাহেব, মাওলানা সাহেব, আমার বউ আমাকে দেখতে পারে নাই। ওগো আল্লাহ, সেই সমস্ত পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বত দিয়ে দাও। জীবনের ছোট বড় জানা অজানা গুনাহগুলি ক্ষমা করো। এই এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি বাতিন সাহেব অসুস্থ, মাওলা গো, তাকে শিফায়ে কুল্লিয়া দান করো, হেফাজত করো, আমাদের সকলকে হেফাজত করো। রব্বুল আলামিন, তোমাকে যখন ডাকার মতো সময় পাই ডাকতে পারি না, কিন্তু যখন ডাকি সেই সময় আমাদের ডাকে সাড়া দাও না আল্লাহ। এই মুহূর্তে হাজার হাজার মানুষ একসঙ্গে হাত তুলেছি, দেখো দেখো কার চোখ দিয়ে পানি ঝরে, দেখো কোন মায়ের চোখ দিয়ে পানি ঝরে, দেখো কোন বোনের চোখ দিয়ে পানি ঝরে, দেখো আল্লাহ। ও আল্লাহ, জীবনে এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আমার হাত দুখানি তুমি কবুল করবে না জানি। আমরা পুরুষ হাত তুলেছি, দোয়া কবুল করবে না জানি। মহিলারা হাত তুলেছেন, দোয়া কবুল করবে না জানি। কিন্তু এমন কচি কাচারা রয়েছে যাদের হাত তো তুমি কবুল করবেন, তাদের হাতের সঙ্গে সঙ্গে আমাদের সকলের হাত দুখানি কবুল ও মঞ্জুর করে নাও। যে কবরে নাই গো সাথী, নাই গো বাতি, সেই কবরে থাকতে হবে একাকী। কবরের চিন্তা ভাবনা নিয়ে জীবনযাপন করার তৌফিক দাও। সুন্দর পৃথিবী থেকে যখন যাব তখন কালিমা নসিব করো। যারা যে আশা উদ্দেশ্য অভিপ্রায় নিয়ে টাকা দান করেছেন, অর্থ দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিলের জন্য, সকলকে তুমি কবুল করো, তাদের দানগুলিকে কবুল করো, টাকা পয়সা নিয়াতকে কবুল করো আল্লাহ। আমাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই তো আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দিন হারা মুসলমান আমরা, আমাদের দিন অন্তরে দাও, ইমানি জজবা বাড়িয়ে দাও এবং এই পৃথিবী থেকে যাওয়ার সময় কালিমা পড়তে পড়তে মারা যাওয়া তৌফিক দাও। মাহফিল কমিটিকে কবুল করো, মইনুল সাহেবকে কবুল করো, মুক্তাল ভাই সহ যারা এই কমিটির সঙ্গে যুক্ত রয়েছেন সকলকে তুমি কবুল করো, এলাকার আলামে দিন হাফেজে কোরআন সকলকে কবুল করো। সর্বোপরি যেগুলি চাইলাম সেগুলি দাও, যেগুলি চাইতে ভুলে গিয়েছি সেগুলিও দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ ভাই, এখন নামাজের সময়, নামাজে যান। আর মা বোনদের বলা হয়েছে বাজারে যাবেন না, পর্দা পুশিদা যার যার গন্তব্যস্থানে বাড়ির মধ্যে।